আসসালামু আলাইকুম। আজ এসেছি পদ্মগাড়ি বিলে। এই পা ঝুলিয়ে বসে রয়েছি। পদ্মগাড়ি বিলটা হচ্ছে বগুড়া জেলার কাহালু থানার বাঘৈল গ্রামে। আজকে আমরা কথা বলবো আব্দুল জলিল কাকার সাথে। তিনি যদিও নাম আব্দুল জলিল, কিন্তু সবাই তাকে জিন্নার বাপ নামেই চেনে এবং আমি তাকে ডাকি শ্বশুর। তো আমি জিজ্ঞেস করতে চাই যে একেবারে শ্বশুর কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে বিল, এই বিল আপনি কত বছর ধরে চাষ করছেন?
20 বছর।
20 বছর। হ্যাঁ, সর্বনাশ। এই 20 বছরে আপনি, আমি যেটা দেখেছি দীর্ঘদিন ধরে, যে আপনি এই সন্ধ্যার আসর নামাজ পর পর, মানে 5টা 5:30টার পরে আপনি চলে আসেন, খাবার দাবার নিয়ে এসে এখানে থাকেন, আবার সকালে যান।
হুম। হ্যাঁ,
এই যে পরিবার ছাড়া থাকেন, কেমন লাগে?
এখন লিচি কষ্ট করাই লাগবে এখন।
কষ্ট করাই লাগবে একটু।
হ্যাঁ।
আচ্ছা, একটা প্রশ্ন আমার রয়েছে, এই যে পুকুর বেড়া দাও দেখি, এখানে একটু জাল, ওইখানে আবার ফাঁকা, এইটার কারণ কি?
হুম। এটা পোনা আছে, ওমরা বড় মাছ আছে।
ও, কিসের পোনা আছে এর মধ্যে?
এটা রুই, মিরকা, সিলভার, কার্পু,
রুই, মিরকে, সিলভার। আর বড় মাছ কি কি আছে?
ওই মাছই আছে ওদের।
ওইদিকে একই মাছ কিন্তু বড় মাছ।
হ্যাঁ, বড় মাছ।
ও আলহামদুলিল্লাহ। একটা খবর দিয়ে রাখি, গত পরশুদিন শ্বশুর মাছ মেরেছে, আমাকে মাছ দিয়েছে, সেই মাছ দিয়ে গত রাতে আমি খেয়েছি, দুর্দান্ত মজা হয়েছিল। আপনারা যারা মাছ খেতে চান তারা কমেন্টে জানান, আমার শ্বশুর আপনাকে মাছ পাঠিয়ে দেবে, নিশ্চিন্ত মনে থাকেন। একেবারে শ্বশুর জিজ্ঞেস করতে চাই যে এই যে মাছকে খাবার দেন, আমি দেখলাম যে খাবার দিচ্ছেন, কি কি খাবার দেন, মাছ কি কি খায়?
হুম। মাছ মনে করো যে খাদ্য, ভুসি, আটা আছে, খোল আছে।
খাদ্য আটা দেন, খোল, আর মাছের ফিড দেন।
হ্যাঁ, আর আর ফেমাসের ফিট আছে।
কয় কেজি ফিড দিতে হয় প্রতিদিন?
ডেলি পোনা 5-6 কেজি যায়, ওমরো যায় 6-7 কেজি।
আচ্ছা, আর ওই কেউ কেউ দেখি ভাত দেয়, খুদের ভাত, গোবর, এসব দেন।
ওগুলো দিই,
ওগুলো কখন দেন?
ওগুলো এখন সময় মতো। এখন একলা মানুষ কুটি যায় কি করি সমস্যা, 3 বেলায় দিই।
কয় বেলা খাবার দেন? তিন বেলা, সকাল বিকাল দুপুর, সকাল দুপুর সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ।
খুবই তো কষ্টের কাম। আর কয় মণ মাছ এর মধ্যে আছে? পোনা কয় মণ, বড় মাছ কয় মণ?
মাছ পোনা দিয়েছি মনে করে ধানি এখন ফালাইছি এখন 2.75 কেজি, এখন মন 4-5 আছে।
2.75 কেজি, 3 কেজি দিছিলেন, মন পাশে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কত এই সাইজ দিছিলেন? এই ও, তার মানে একেবারে ছোটটা, রেনু, রেনু বড় হয়েছে।
ধানি পোকা পোকা হয় রেনু
এখন কত বড় হয়েছে হাত দিয়ে যদি দেখেন, এই মতো হয়েছে।
এটা।
এটা ওর মধ্যে যাবে কয়দিন পরে?
হ্যাঁ, এ দিনে 10-12 সার মাল
দিনে 10-12 পরে। এই পদ্মগাড়ি বিল থেকে সর্বশেষ মাছ আপনি কবে তুলেছেন বিক্রির জন্য?
মাস খানিক হচ্ছে,
মাসখানেক হচ্ছে। ওদিন কয় মণ তুলছিলেন?
মন 30 তো হবে।
মণ 30 হবে। কত টাকা বিক্রি করছিলেন?
সঙ্গে মাছের বাজার না নরম আসলো, তাও লাখ পার হয়ে গেল।
2.75 মণ তুলছিলেন, 1 লাখ টাকার উপরে বিক্রি করছেন। আর একটা জিনিস জানতে চাই, এই যে পদ্মগাড়ি বিল আপনি নিছেন হলো ভাড়া, পত্তন যেটা বলে এলাকার ভাষায়, কয় বছরের জন্য কত টাকায় নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বছরে 1,50,000।
মানে প্রতি বছর 50,000 টাকা।
হ্যাঁ,
মাছ বেচে কি লাভ হয়?
চলে কোনো রকম।
কোন রকম চলে মানে কি খুলে বলেন যে গত বছর আপনি মোট এটা কয় বছর হলো এই আবার নতুন করে নেওয়ার?
এক বছর হয়নি এখনো,
1 বছর হয়নি। তো আপনি কত টাকা মাছ অলরেডি বিক্রি করছেন?
এখনো বিক্রি করিনি, কেবল খাইছি তো নতুন করে, সেটাও গত বছর কারোটা।
এই যে মাসখানেক আগে যে বিক্রি করলেন, গত বছরকার মাছ হিসাবে বিক্রি করছেন। আচ্ছা, গত 3 বছরে কত টাকা লাভ করছেন?
হবে তো লাখ তিনেক, না হলে 2 লাখ তো আসবে খরচ ফরচ বাদ দিয়ে।
আসবে মানে কি আসছে তো, হিসাব করেন না, লাখ তিনেক হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে 1.5 লাখ টাকা ভাড়া দেওয়ার পরেও লাভ করেছে 3 লাখ টাকা এই পদ্মগাড়ি বিল থেকে। এটা কয় বিঘার বিল?
ওটা কাগজপত্র তো লেখা আছে, আমার তো খেয়াল নাই।
খেয়াল না, তো অনুমান ভিত্তিক বলেন তো।
ওটা
আমার তো মনে হয় যে 64 শতক হলে অন্তত 2 বিঘা, 2 বিঘা হবে।
64 শতকের মতনই, 2 বিঘা। হ্যাঁ
তার মানে 2 বিঘা এই পুকুরটা আপনারা দেখেন, এটা পুকুর না, এটা বলা হয় পদ্মগাড়ি বিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওই দিক দিয়ে বেলা ডুবে যাচ্ছে, একটা সুন্দর পরিবেশে এই ঘরে আমার কাকা থাকে, সরি ভুলে গেছে, কাকা না শ্বশুর, শ্বশুর থাকে। আমার শ্বশুর আমাকে অনেক ভালোবাসেন, আমি বারবার ভুলে কাকা বলি। শ্বশুর এখানে থাকে রাতে, এখান থেকে পাহারা দেয়।
হ্যাঁ,
আর ঘটনা আছে, আপনি কি গান বাজনা করেন, সময় কাটান কিভাবে এই সারা রাত? আমার তো টেনশনই বাড়তেছে না। একটা ঘর,
সময় জাল টাল বুনয়
ফোন আছে কাছে?
না, ফোন নাই বাবা,
ফোন না, তাহলে ফোন থাকলে তো একটু গান টান শুনতে পারতেন।
না গো ফোন নাই।
আরে তাও তো একটু কষ্ট। তাহলে বাড়িতে খবর যদি দিতে চায়, খবর যদি দিতে হবে এসে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভয় পান নাই যে রাসেল ভাইপারের যে অত্যাচার চারিদিকে, আপনি রাতে এখানে থাকেন, সাপ পোকামাকড়ের ভয় পান না?
ভয় করলে হবে, ব্যবসার নামে ভয় করলে হবে।
কথাটা সুন্দর, ব্যবসার নামলে কিসের ভয়? আমি একটা সিনেমা রয়েছে, সিনেমার নাম হলো মেড ইন চায়না। এই সিনেমার মধ্যে হিরোকে তার মেন্টর একটা কথা বলে যে একজন বিজনেসম্যানের অন্ডকোষ হইতে হয় স্টিলের, তাহলে সে ব্যবসা করতে পারবে। তো মুরব্বীর কথার সঙ্গে এই কথাটা 100 ভাগ মিলে গেল। তো যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে ব্যবসা যদি করেন অন্ডকোষ হইতে হবে স্টিলের, আর ব্যবসা নামলে ভয় পাওয়া যাবে না। এবার জানতে চাই একটা জিনিস, মাছ কত বড় হলে বিক্রি করেন, বা মাছ কখন কখন বোঝেন যে মাছ বিক্রি করব?
মাছ মনে করো 5 মাস 6 মাস,
5-6 মাসে কত কয় কেজি হয় একটা রেণু থেকে? ওই মাছটা 5-6 মাসে কয় কেজি হয়?
মনে করেন 500 গ্রাম, 600, 700।
তার মানে প্রতি মাসে কি 100 গ্রাম বাড়ে মাত্র?
তাই ভাই রুই মিরকাতে সময় খায়।
রুই মিরকা। আর কোন কোন মাছ বেশি বাড়ে?
সিলভার মাছ, গ্লাস কাপ
গ্লাস কাপ এলেটে বেশি বাড়ে।
বাড়ায়,
আচ্ছা, এখানে কয় পদের মাছ আছে বলেন তো? আর নাম বলেন, আমি আঙুল ধরি।
সিলভার, হাংড়ি, রুই মিরকা
সিলভার, হাংরি, রুই, মিরকা,
আর গ্লাস কাপ।
Glass cup. আচ্ছা, আমি একটা জিনিস শুনেছি, মানে আমি তো মাছ চাষে এক্সপার্ট না, যে মাছ লেয়ার ভিত্তিক থাকে, 3 লেয়ারে মাছ থাকে। তো আপনার এই মাছ কি লেয়ার ভিত্তিক হিসাব করে দিছেন না এমনি দিছেন?
এমনি দিছি ভাই, মিশা কথা।
কোনো লেয়ার হিসাব করলে ভালো হতো না যে উপর স্তরের মাছ একরকম, মধ্য স্তরের মাছ, নিচের স্তরের মাছ, তাহলে মাছ হয়তো আপনারা বেশি দিতে পারতেন।
হ্যাঁ,
আমাদের ওই যে মোস্তফা ভাইকে দেখি উনি 3 স্তরে মাছ চাষ করে, আপনি কেন সেটা করছেন না,
এ বিষয়ে ধারণা না থাকার কারণে আমার গাফিলতি হয়।
করতে পারছেন না? আমি আশা করব যারা ভিডিও দেখছেন, যারা এই বিষয়ে যাদের দক্ষতা রয়েছে তারা কমেন্টে এই তাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। যদি কোনো ভিডিও বা ব্লগ থাকে তারা শেয়ার করবেন, আমি সেটা পড়ে আমি মুরব্বীকে সেটা শেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে করতে হয়। আমার এখনো এই বিষয়ে খুব বেশি আগ্রহ নাই, তবে আমি জানিয়ে রাখি যে আমরা যে সুখের খামার শুরু করেছি এইখান থেকে আমরা ঢাকা শহরে যারা বড় শহরে থাকেন, একটু ফ্রেশ খাবার খেতে চান, আমরা তাদেরকে সেই ফ্রেশ খাবারের ব্যবস্থা করব। আমার নিজে মাছ চাষ করার অভিজ্ঞতা নাই, কিন্তু আমার খুবই আগ্রহ, হয়তো খুব শীঘ্রই আমি করব। যতক্ষণ না করি ততক্ষণ হয়তো আমার এই শ্বশুরের সঙ্গে আমি কন্ট্রাক্ট ফার্মিং করতে পারি, এরকম আলোচনা অলরেডি আস্তে আস্তে যাচ্ছে, আমি খোঁজ নিচ্ছি। আমরা বিশুদ্ধ মাছ তৈরি করব, বিশুদ্ধ খাবার দেব। আমরা কোনো পয়জনাস খাবার, মানুষ মুরগির ফিড দেয়, মুরগির পায়খানা দেয়, ও কি বিরক্তকর একটা ব্যাপার। মাছ যদি ব্রয়লার হয়ে যায় তাহলে কেমনটা লাগে। তো সেই সব না করে আমরা চেষ্টা করব একটা ভালো মাছ উৎপাদন করার এবং শহরের মানুষকে সেই মাছটি, সেই বিশুদ্ধ মাছটি খাওয়ানোর জন্য। এবং আমি নিশ্চিত করে বলতে পারি আমার গত কয়েকদিনের স্টাডি থেকে যে এইটা করলেও মাছের সঠিক গ্রোথ আনা সম্ভব। আমি সেদিন দেখেছি মোস্তফা ভাই, আমাদের আর এক বড় ভাই যিনি বেশ আধুনিক মৎস্য চাষি, তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে প্রশিক্ষণ নিয়েছে এবং চমৎকারভাবে মাছ চাষ করছে। আমরা তার সঙ্গেও কন্ট্রাক্ট ফার্মিং হয়তো যাবো খুব তাড়াতাড়ি। মুরব্বী, এ কয়েকটা বিষয় আরো জানার আছে। সেইটা হলো 3 বেলা যে খাবার দেন, এই মাছ আপনি বললেন 500-600 গ্রাম হয়, তো একটা 500 বা 600 গ্রামই আমরা ধরি, এই মাছটা 600 গ্রাম হলেও দাম হয় কত একটা মাছের?
হুম হুম বাজারে এখন আড়ত লেগে গেলে এখন বাজার হয়তো 160, 70, 80 এরকম।
160, 70, 80। এই যে আপনি খাবার দেন, একটা মাছ 500-600 গ্রাম হইতে কি পরিমাণ খাবার খায়? এই যে 5 মাস বললেন চা তাকে বড় রাখতে হয়, ও কত টাকার খাবার খায় একটা মাছ,
সেটা তো আমার জানা নেই এখন, ওই করতে খাবি না খাবি সেটা আমি কত পারবো না এখন।
সেটা তো আসলে বোঝো। আচ্ছা, একটা ক্যালকুলেশন করলে আমরা বের করতে পারবো, আমরা চেষ্টা করি।
হুম
এখানে কয় মণ মাছ আছে সব মিলে?
হবি তো মন 30 আসবি তো।
মন 30। আর এই প্রতিদিন খাবার যায় মোট কয় কেজি?
15-16 কেজি।
15-16 কেজি। আমরা স্ট্যান্ডার্ডে যদি 15 কেজি ধরি তাহলে প্রতিদিন 15 গুণন 30, আর মাছ আছে কত মন? 30 মন।
30।
30 মন। তার মানে একটু আমার ক্যালকুলেটর ছাড়া আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আপনারা যারা ক্যালকুলেটর আছে হিসাব করে দেখবেন যে প্রতি মাস প্রতি মোটামুটি প্রতি মাসে খরচ কত পড়ে, আমরা ওই হিসাবে দেখতে পারি যে 5 মাসে কত পড়বে। তাহলে আমরা একটা অ্যাকচুয়াল হিসাব বুঝতে পারবো একটা মাসের জন্য কত খরচ হচ্ছে। কমেন্টে অবশ্যই আপনি জানাবেন যে কত টাকা খরচ হচ্ছে প্রতিটা মাছের জন্য। একটা জিনিস আমি বলতে চাই, আপনি এই জীবনে ঠিক কত রকমের মাছ চাষ করছেন বলেন তো?
এর এলে মাসি অন্য হয়, এলে মাসি
এগুলো মাছই করছেন। আর ধান জমি চাষ করেন কত বছর বললেন? 50 বছর, 50-55।
50-55 ইনকে।
কি কি চাষ করেছেন? সেখানে কত বিঘা জমি চাষ করেন আপনি
বাড়ির বিঘে পাঁচেক করছে না, কয়েক কত করলে 7-8 বিঘে
মোটামুটি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনি ওগুলো দিয়ে ব্যবসা করেন। আমরা একটু অন্য বিষয় জানতে চাই, ভূতের বিষয়। রাতে এখানে থাকেন 20-22 বছর, তো ভূতের আনাগোনা, ভূতের উপদ্রব কেমন আপনার উপরে গেছে?
না, আমার কিছু ভূত ধরেনি।
এখনো পর্যন্ত কোনো ভূত আপনি দেখেন নাই?
না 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 না, এগুলো ভূতের ভয় করি নাই।
একটা সিঙ্গেল ভূতও না, কোনো ভূতই আছে না।
না
এরকম একটা পদ্মগাড়ি বিল, চারিদিকে কত ফাঁকা। আমরা যদি ক্যামেরাটা ঘুরে একটু দেখেন না প্লিজ, এই পুরোটাই ফাঁকা। আমার তো মনে হয় মিনিমাম হাফ কিলোর বেশি। আমরা যদি চারিদিকে একটু দেখেন, দেখাইতে চাই, মিনিমাম হাফ কিলো চারিদিকে, অথচ একটা ভূত এখানে নাই। অথচ আমার পুত্র ঘর থেকে বাথরুমে যাবে, গ্রামে আমি অ্যাটাচ বাথরুম পাইনি, ঘর থেকে বাথরুমে যাবে, তাকে সাথে নিয়ে যেতে হয়, সে ভয় পায়। তো আপনি কখনোই ভূত দেখেন নাই, জেন পরি তো না?
না না।
আহারে। এবার একটু ব্যক্তিগত জীবনে যেতে চাই। বিবাহ করেছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
ছেলে 4টে,
4 জন। আচ্ছা, সবাই আপনাকে জিন্নার বাপ ডাকে কেন?
বাবা হিসেবে।
বাবা হিসেবে। জিন্নার বাপের নাম ধরে ডাকা একটা অসুবিধা, এই জন্য সবাই জিন্নার বাপ ধরে ডাকে। আলহামদুলিল্লাহ। আমি সানির বাপ বলেই ডাকি, সানির বাপ, সানির বাপ এভাবেই ডাকি। দু একটা বিষয় একটু জানতে চাই একটু, এই রাতে এখানে থাকতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। মাছ চাষ করে টাকা দিয়ে কি করেন?
মাছ চাষ করে সংসারত লাগা,
সংসারে লাগান। জমি টমি কিনছেন কিছু?
জমি টমি কিনে নি,
তাহলে টাকাগুলো কোথায় খরচ করেন?
এই পথে নিয়ে যায়, সেই খরচ নাই অবশ্যই।
গরু আছে কয়টা বাড়িতে?
গায়ে গরু গরু আমার নাই বা, ছেলে মেয়েদের আছে।
ছেলে মেয়েদের আছে? ধান চাষ করেন, তারপর মাছ চাষ করেন, এত টাকা আপনি কোন দিকে খরচ করেন সংসারে? সংসারে মানুষ আপনারা দুইজন, সব বড়, তাহলে দুজনের টাকা কি করেন এত?
হ্যাঁ,
আমার কর না একটু গোপন কথা।
গোপন খরচই বেসারা।
একেবারে শ্বশুর, গোপন, সব গোপন কথা জানা যাবে তো।
না না, খরচই বেসারা, খাদ্য কিনবে গেলি খরচই বেশি।
খাদ্য কিনতে গেলে খরচ হয়ে যায়।
হ্যাঁ, এক কেজি খাদ্যের দাম 80 টাকা 90 টাকা।
দেখ, মাছের দাম বাজারে যে বেচেন তাতে কি পোষায়? কষ্ট হয় একটু।
কষ্ট তো হবেই, এর মধ্যে লস খানো বহু টাকা, 30,000 টাকা লস খাই।
লস খেয়েছেন কিভাবে?
মাছের দাম কম আড়ত।
লস কিভাবে বুঝলেন?
যে মাছ কিনছি আমি 175, সে মাছ বেচছি 120।
ও, তার মানে আপনি 175 টাকা কেজি কিনা যখন আপনি ছাড়ছেন তখন কিনছেন, যখন বেচছেন তখন 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহারে। আচ্ছা, আমরা এবার শেষ করি। যারা শেষ করব, শেষ করার আগে বলে রাখতে চাই, যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ ভালো লাগে, ফার্মিং ভালো লাগে, কৃষি ভালো লাগে, তারা কমেন্টে জানান তাদের নাম, তাদের পরিচয়, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করবো। আমরা চাই একটা গ্রুপ করতে, ফেসবুক গ্রুপ, যেখানে আমরা শেয়ার করবো নিজেদের অভিজ্ঞতা, আমরা এক্সপার্টরা শেয়ার করবে, আমরা আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো, আমরা সবাই মিলে আরও গ্রো করবো, একটা মাস্টার মাইন্ড তৈরি হবে। একেবারে শ্বশুর, শেষ করার আগে আমার যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন না।
যারা মাছ চাষ করা আগ্রহী আছে, এতে লাভ আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগলো। উনি যারা মাছ চাষ করতে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এটা বললেন। আমি বিশ্বাস করি দেশের শিক্ষিত যুবকের স্বপ্নের পেশা হবে কৃষি। এই ব্র্যান্ডিং নিয়ে কাজ করাই আমার জীবনের লক্ষ্য। আমি সবসময় বলি গ্রামের ইকোনমি সবসময় স্টেবল, আর শহরে যারা আছেন তারা আজকে আছি কারফুর দিনে আমি এই ভিডিওটি করছি। কারফুতে মোটামুটি শহরের ইকোনমি স্থবির। তো গ্রামের এই চাষ, যারা গ্রামে একটু লেখাপড়া করে সবাই শহরে চলে যাচ্ছে, যারা শহরে একটু লেখাপড়া করছেন তারা চলে যাচ্ছেন বিদেশে। আমি বলবো যে আপনারা আসেন, গ্রামে অপরচুনিটি রয়েছে, গ্রামে চাষ করার অপরচুনিটি আছে, মাছ চাষ করার, ফার্মিং করার, গবাদি পশু পালার। হ্যাঁ, আমি খুব শীঘ্রই আমার সাকসেস স্টোরি শেয়ার করব যে হ্যাঁ এটা করা যায়, আমি করতে পেরেছি, আপনিও পারবেন। আমার মতো বোকা ছেলেরা পারলে আপনিও পারবেন। আপনাদের মাছ চাষে উৎসাহিত করে এই ভিডিও শেষ করছি। তবে ডিয়ার হ্যাপি ব্যান, ভিডিওটি এখনই শেয়ার করুন এবং লাইক করুন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।